ছাই, বালু, ফ্রিজ ঝামেলা ছাড়াই কিভাবে বছর জুড়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারবেন সেই গোপন টিপস সহই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে কাঁঠালের বিচি বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। কাঁঠাল আমাদের জাতীয় ফল, কাঁঠাল আমাদের কম বেশি সবারই পছন্দের। আর কাঁঠালের বিচি ম্যাক্সিমাম মানুষেরই পছন্দ। অনেকে আছে কাঁঠাল খেতে পারে না, কাঁঠালের বিচিটা অনেক পছন্দ। তাই কাঁঠালের বিচিটার কিভাবে একটা বছর জুড়ে রেখে খেতে পারবেন সেই গোপন টিপস সহ আজকের ভিডিওটি। ভিডিওটি স্কিপ করলে যে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তা আজকে কাঁঠালের বিচি সংরক্ষণ করার চারটা পদ্ধতি। এখানে নিয়েছি চাল, আর নিয়েছি মশারি ডাল, আর নিয়েছি নেতিয়ে যাওয়া মুড়ি, আর নিয়েছি ফয়েল পেপার। এই চারটা স্টেপে কাঁঠালের বিচি রাখলে একটা কাঁঠালের বিচি নষ্ট হবে না, কালো হবে না, একদম পারফেক্টভাবে একটা বছর জুড়েই খেতে পারবেন। আর কাঁঠালের বিচি অনেক গুণাগুণ রয়েছে, কাঁঠালের বিচি অনেক পুষ্টিগুণও রয়ে গেছে। তাই আমরা অবশ্যই কাঁঠালের সিজন যেহেতু কাঁঠালের বিচি সংরক্ষণ করে রেখে দিব খাওয়ার জন্য। আমি যেভাবে প্রতি বছর কাঁঠালের বিচি সংরক্ষণ করি সেই পদ্ধতিগুলোই আপনাদেরকে দেখিয়ে দিছি। আশা করি একটু হলে আপনাদের অনেক উপকারে আসবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর কোনগুলো কাঁঠালের বিচি রাখতে পারবেন আর কোনগুলো রাখতে পারবেন না সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে যেগুলো ফেটে গেছে, কিছু কিছু কাঁঠালের বিচি ফেটে যাচ্ছে, ওগুলো রাখা যাবে না, ওগুলো রাখতে পারবেন। এই কাঁঠালের বিচিটা ছিলে পরিষ্কার করে তারপরে একদম চকচকে করে তারপর নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, সেটাও 1 থেকে 1.5 মাস খেতে পারবেন। আর এইভাবে কাঁঠালের বিচি একদম খোসা সহ চাল, মশারি ডাল আর মুড়ির ভিতরে রাখলে এক বছর ধরে খেতে পারবেন। একটা কাঁঠালের বিচিও কালো হবে না, নষ্ট হবে না। আর সবার বাসায় কম বেশি মুড়ি আছে, আর এখানে নেতিয়ে যাওয়া মুড়িগুলোও নিতে পারেন বা ভালো মুড়িও নিতে পারেন। আমার কাছে নেতিয়ে যাওয়া মুড়ি অনেকগুলো ছিল, তাই মুড়ির মধ্যেই রাখছি। আমি আপনাদের সুবিধার্থে ছোট বক্সে দেখিয়ে দিছি, আপনারা চাইলে বড় বক্সগুলো আছে আরএফএলের, ওগুলোর ভিতরে বেশি করে রাখতে পারেন। একটা বক্সের মধ্যে 2 থেকে 3 কেজি বা 4 কেজি, একদম আমি যেভাবে রাখছি স্টেপ বাই স্টেপ, এইভাবে যদি রাখতে পারেন তাহলে কাঁঠালের বিচি একটাও নষ্ট হবে না, একদম পুরো বছর জুড়েই খেতে পারবেন। আর কাঁঠালের বিচি আলুর মতো সব তরকারির সাথে মানানসই একটা সবজি।
তা কাঁঠালের বিচি গরুর মাংস, কাঁঠালের বিচির ভর্তা, কাঁঠালের বিচি মুরগির মাংস বা যে কোনো সবজি বা কচুরলতি সব কিছুতে খাওয়া যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর এখন তো পারফেক্ট সিজন, আর কাঁঠালের বিচিগুলো খুবই মিষ্টি, তাই আমরা অবশ্যই এইভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রেখে দিয়ে খাবো। তা আমি প্রথম ধাপেই দেখিয়ে দিচ্ছি মশারি ডালের ভিতরে কীভাবে কাঁঠালের বিচি রাখবেন। তা আমি এখানে ওয়ান টাইম বক্সের ভিতরে প্রথমে দিয়ে দিলাম মশারি ডাল, তারপর কিছু কাঁঠালের বিচি দিয়ে দিলাম, দিয়ে আবার ডালটা দিয়ে দিলাম, ডালটা ভালো করে দিয়ে আবার কিছু কাঁঠালের বিচি দিয়ে দিছি, তা আবারও দিয়ে দিলাম মশারি ডাল। এরকম ধাপে ধাপে কাঁঠালের বিচিগুলো যদি ডালের ভিতরে রাখেন, একটা ডালও নষ্ট হবে না বা কাঁঠালের বিচিও নষ্ট হবে না, আপনারা সবগুলোই খেতে পারবেন। কেউ মনে করবেন যে ডালটা নষ্ট হয়ে যাবে, না, ডালও নষ্ট হবে না, ডালটাও পারফেক্টভাবেই থেকে যাবে। আর অবশ্যই আরএফএলের সাদা বক্সগুলো বড়, ওগুলো তো রাখতে পারেন যদি কাঁঠালের বিচি বেশি সংরক্ষণ করেন। আমি আপনাদের সুবিধার্থে ছোটো বক্সে দেখিয়ে দিছি, আমি কিন্তু অনেক বড় বক্সেই রেখেছি। আর কেউ চাইলে কাঁঠালের বিচি আবার ফ্রিজেও রাখতে পারেন, এটা সিদ্ধ করে রাখবেন। অবশ্যই সিদ্ধ ছাড়া কাঁঠালের বিচি ডিপে যদি রাখেন তাহলে ওটা পরে সিদ্ধ হয় না। আর এটা আরেকটা স্টেপ, এখানে নিয়েছি আমি কিছুটা নেতিয়ে যাওয়া মুড়ি, তাই বক্সের ভিতরে প্রথম মুড়ি দিয়ে দিলাম, তারপরে কাঁঠালের বিচিটা রেখে দিলাম। এখন আবার উপর থেকে দিয়ে দিব আমি মুড়ি। এইভাবে স্টেপ বাই স্টেপ যদি কাঁঠালের বিচি পারফেক্টভাবে রাখতে পারেন, একটা বিচিও নষ্ট হবে না। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন, ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। তা আমার দুইটা স্টেপ দেখানো হয়ে গেছে, এখন আরেকটা স্টেপ হয়েছে চালের ভিতরে। এটা চালের ভিতরে আপনি প্রথমে বক্সের ভিতরে প্রথম চাল দিয়ে দিবেন, আর তারপরে আবার কাঁঠালের বিচি দিয়ে তারপরে আবারও চালটা দিয়ে দিবেন। আর যে কোনো চালই নিতে পারেন, আর এটা কিন্তু আতপ চাল হলে অনেক ভালো হয় সিদ্ধ চালের থেকে। আমি সবসময় আতপ চালের ভিতরে রাখি, তাই স্টেপ বাই স্টেপ এইভাবেই চাউলের ভিতরেও দিয়ে দিতে পারেন। সিদ্ধ চালও রাখা যায়, কিন্তু আমি সবসময় আতপ চালের ভিতরেই রাখি, তাই তোমাদেরকেও বলে দিলাম, তোমরা চাইলে সিদ্ধ চালের ভিতরেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। তাই তো কাঁঠালের বিচি আমি স্টেপ তিনটা দেখানো হয়ে গেছে, আর একটা ছিল ফয়েল পেপারের ভিতরেও রাখবো, ওইটাও একদম পারফেক্টভাবে ভালো থাকে। একটা বিচিও আপনি যদি রেখে 6 মাস পরও খুলে দেখেন, মনে হবে যে আজকে কাঁঠালটা ভেঙেছি, বিচিটা ওইরকম তাজা থাকবে যে। আর কাঁঠালের বিচিগুলো রাখার আগে অবশ্যই পারফেক্টভাবে শুকিয়ে নেবেন। আর যাদের রোদের সমস্যা তারা অবশ্যই ফ্যানের নিচে কাঁঠালের বিচিটা শুকিয়ে নেবেন। আমার কিন্তু রোদের একটু সমস্যা, যেহেতু আমরা শহরে থাকি, তাই আমি কাঁঠালের বিচিগুলো ফ্যানের নিচে পারফেক্টভাবে একটু সময় ধরে শুকিয়ে নিচ্ছি। আর আমার কাঁঠালের বিচিগুলো একটাও নষ্ট হয় না কোনো সময়, আমি এইভাবেই সবসময় সংরক্ষণ করে থাকি। তাই তো ফয়েল পেপারের মধ্যে কিছু কাঁঠালের বিচি রেখে দিলাম, রেখে এটা একদম সুন্দর মতো বাস করে নিব। আর দেখতেই পাচ্ছ একদম কীভাবে বাস করেছি। আর এইভাবে বাস করে তারপরে একটা পলি ব্যাগের ভিতরে রেখে দিলে তাও একটাও কাঁঠালের বিচি নষ্ট হবে না। আর আমার 4টা স্টেপ বাই স্টেপ দেখানো কাঁঠালের বিচি সংরক্ষণের কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি সত্যিই খুবই আনন্দিত। তোমাদের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। দোয়া করি তোমরাও এগিয়ে যাও, সফলতা আসবে। সবাই ধৈর্য নিয়ে কাজ করলে সফলতা আসবে। আর পৃথিবীর সবাই তোমার সাথে বেইমানি করলে তোমার ধৈর্য কোনোদিনও বেইমানি করবে না। ধৈর্যর পরেই আসবে সফলতা। যে কোনো কাজ করতে গেলেই ধৈর্য নিয়ে কাজ করতে হবে, ধৈর্য হারা হলে চলবে না। তোমার ভিতরে একটা আত্মবিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমার পারতেই হবে। এই কথাটা ভেবে যদি তুমি কাজ করে যাও 100% তুমি সফলতা আনতে পারবে। আর ধৈর্যের ফল বড়ই মিষ্টি। তুমি পরিশ্রম করো, আল্লাহ তাআলা একদিকে তোমাকে সফল করে দিবে ইনশাআল্লাহ। তা এই যে এখানে কাঁঠালে বিচি যেগুলো ছিল এগুলো আমি কিন্তু ছিলে নর্মাল ফ্রিজে রেখে দিছি একদম পারফেক্টভাবে পরিষ্কার করে, সেটাও তোমাদেরকে একটু দেখালাম। আর গতকালকের আমার আরও ভিডিও আছে কাঁঠালে বিচি সংরক্ষণ পরিষ্কার করা, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর এই যে দেখতেই পাচ্ছ একটা পলি ব্যাগের ভিতরে আমি নিয়েছি ফয়েল পেপারে কাঁঠালে বিচি। এটা আমি ফিন আপ করে রেখে দিব যাতে এটার ভিতরে কোনো বাতাস বা হাওয়া না ঢোকে, তাহলে আর বাতাস ঢুকলে অবশ্যই নষ্ট হওয়ার জন্য সম্ভাবনা থাকতে পারে। তাই এখন আমি এটা ভালোভাবে একটু মুড়িয়ে ফিন আপ করে নিলাম, দেখতেই পাচ্ছ। আর এইভাবেও তুমি রাখতে পারো, কোনো নষ্ট হবে না। আমি 4টা স্টেপই তোমাদেরকে দেখিয়ে দিছি কিভাবে কাঁঠালের বিচি রাখতে হয়, তোমরা চাইলে এভাবেও রাখতে পারো। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবে। আর দেখতেই পাচ্ছ আমি কাঁঠালের বিচিগুলো দেখিয়ে দিচ্ছি কীরকম পারফেক্ট, এগুলো একদম পারফেক্ট ছিল। এই যে কাঁঠালের বিচিগুলো মরো আর মুড়িগুলো নেতিয়ে যাওয়া মুড়ির ভিতরেই আমি রাখছি। আর এই মুড়িগুলোর একটা রহস্য আছে, কাঁঠালের বিচি রাখার 2 দিন পরে মুড়িগুলো একদম মুসমুসে হয়ে যায়। সেটা দেখে আমি সত্যি অবাক। আমি সবসময় এইভাবে রাখি, আমি প্রায় 1 কেজির মুড়ির ভিতরেই কাঁঠালের বিচি রাখি, আবার চালের ভিতরে রাখি, মশাই ডালের ভিতরে রাখি, আবার ডিপ ফ্রিজে রাখি। কাঁঠালের বিচি আমার ছেলেদের ভীষণ পছন্দ আর আমারও ভীষণ পছন্দ। আর সবসময় ছেলেদের যেটা পছন্দ সেটাই সবসময় করে থাকি। আর ছেলেদেরকে ঘিরেই আমাদের জীবন, তাই ছেলেদের পছন্দ মতো করার চেষ্টা করি। আমি আজকেও কাঁঠালের বিচি দিয়ে মুরগি রান্না করছি, আমার ছেলেরা ভীষণ পছন্দ, খেয়েছে মাশাআল্লাহ। তা আমার 4টা স্টেপ কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেও লাইক দিতে ভুলে গেছে, ছোট্ট একটি লাইক করে দিও। আর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো এখানেই বিদায় নেব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম।